রাতের মধ্যে মরণ হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আসেনি, সকাল পর্যন্ত বেঁচে থাকবো, ফজরের আজান আমি আপনি কানে শুনবো, কেউ বলতে পারি না, ফজর পর্যন্ত কেউ বাঁচবো না। বাবারা আমার, রাত শুরু করলা, রাতের শুরু হলো মাগরিব। সারাদিন তুমি আমার আল্লাহর নিয়ামত ভোগ করেছো, আল্লাহর জমিনের মধ্যে ঘোরাঘুরি করেছো, কত অক্সিজেন নিছো, এই জমিনের মধ্যে তার নিয়ামতগুলো তুমি খাইলা, আলো বাতাস গ্রহণ করলা। এই জন্য আল্লাহর গোলামি করো, রাতের শুরু থেকেই শুরু করো আমার মাওলার গোলামি। আল্লাহ বলে, বান্দারে, যখন 3 রাকাত নামাজ তুমি ফরজ নামাজ আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আল্লাহর গোলাম হয়ে গেলা। এবার যখন 2 রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি নবীর প্রেমিক হয়ে গেলা। এখন রাতের মধ্যে যদি মরণ হয়, তোমার মরণটা হবে আল্লাহর গোলাম, আমার নবীর প্রেমিক। দেখবেন না আমার আল্লাহ নামাজের প্রতি গুরুত্ব কত দিচ্ছে। কারণ রাসূলুল্লাহ নামাজের প্রতি গুরুত্ব দেওয়ার কারণেই আল্লাহ পাক বেশি নামাজের প্রতি মহব্বত, মানে উম্মাত যদি নামাজ পড়ে আল্লাহ বেশি ভালোবাসে, আমার নবী ভালোবাসে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির প্রতি ভালোবাসে। জোরে বলেন না মারহাবা, আর একটু জোরে বলেন না মারহাবা। কারণ এক ওয়াক্ত নামাজ কাজা গেলে 80 হুতবা পরিমাণ জাহান্নাম, যার এক হুতবা পরিমাণ হলো 2,88,00,000 বছর। ওয়াজ শুনে লাভ কি বাবা? মাগরিবের নামাজ ছিল ফরজ, মাগরিবের নামাজ ছিল ফরজ, ঈশার নামাজ ছিল ফরজ। এই ফরজ তরফ করে কিসের নফল ইবাদত? এটা ওয়াজটা শোনা নফল ইবাদত, এটা যদি না শোনেন গুনাহ হবে না, এখানে না বইলেও গুনাহ হবে না। কিন্তু রব্বে কারীম হুকুম যদি অমান্য করো, তুমি আমি সবাই গুনাহগার হয়ে যাব। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? তুমি কেমন করে ঘুমাও মানুষ, তুমি কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা এমন তো হতে পারে জোহরে জানা যা, তোমার এমন তো। এ বন্ধুগণ আমার, রাসূলুল্লাহর কাছে এক নাম্বার পেয়েছিল নামাজ। এখন যদি নবীর উম্মাত বলে দাবি করতে হয়, নামাজ ছাড়বেন না ধরবেন? বাংলা কথা শুনেন ভালো করে, ভালো লাগলে ওয়াজ শুনবেন, না লাগলে কাইটা যাবেন, ভয় নেই। রাসূলুল্লাহর কাছে এক নাম্বার পেয়েছিল নামাজ। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, সেই নামাজকে আপনি ধরবেন না ছাড়বেন? নবীরে ভালোবাসেন কে কে একটু হাত তোলেন। মদিনা যাইতে পারলাম না, মদিনা আমার একটু গলাটা পরিষ্কার হোক, আস্তে আস্তে সারাদিন জার্নি করছি, প্রায় 600 650 কিলোমিটার এত দূর অতিক্রম করছি। দুপুরে খানা আপনার 9টায় খানা খাইছি, দুপুরে এখনো খানা খাইনি, এখনো হয় নাই। কথা বলছেননি? কারণ সময়, আমি সময়ের গুরুত্ব এবং কথার সঙ্গে খুব সবসময়ের জন্য চিন্তা করি। আমার তিনটা চরিত্র যার ভিতর থাকে সে মুসলমান না। নাম্বার 1 মিথ্যা বলা, নাম্বার 3 প্রতিশ্রুতি ভঙ্গকারী, নাম্বার 3 হলো আমানতের খেয়ানতকারী। এই তিনটা, প্রতিশ্রুতি ভঙ্গ করা, মিথ্যা বলা, আমানতের খেয়ানত করে, এগুলোর ভিতর যেন আল্লাহ যেন না নেয়, চিন্তা করি মাঝে মাঝে। বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা, আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই, বলো শুধুই সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না মদিনা। আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা। মদিনার নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, আর ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা। মহব্বতে আফসোস করে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার
পথের ধুলি
মাকাতে পারলাম না, মদিনা
যাইতে পারলাম না,
মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই, মদিনা দেখতে পারলাম না, মদিনা। এ দুনিয়ার মুসলমান বলতেছিলাম, রাসূলুল্লাহর কাছে 1 নাম্বার পেয়েছিল নামাজ, 2 নাম্বার পেয়েছিল নবীর কাছে তার উম্মতগণ। আজকে কেউ কারোর ভালোবাসি না। নবীর উম্মত বলে দাবি করি নামাজেও যত্নবান নয়। নবীর উম্মত বলে দাবি করি মিথ্যা মামলা দিই মানুষের নামে। নবীর উম্মত বলে দাবি করি হিংসাপানা করি আমার অন্য ভাইয়ের সঙ্গে। নবীর উম্মত বলে দাবি করি পরের বউ নিয়ে ভেগে যায়। নবীর উম্মত বলে দাবি করি সুদ আর ঘুষ খায়। নবীর উম্মত বলে দাবি করি নবীর চরিত্র আমাদের মধ্যে নাই। আরে রাসূলুল্লাহর চরিত্র যদি আপনার আমার মধ্যে না থাকে, কিসের উম্মত তুমি ও যুবক? কারণ নবীজিকেই দুনিয়ার মধ্যে নবী বলে, আল্লাহ বলে বায়নাত, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, যে চরিত্র দিয়েছিল আমার রব্বুল আলামিন, যে হাবিবের যার তুলনা হয় না, সেই নবীর গুণে গুণান্বিত যদি না হতে পারো, কেমন তুমি উম্মত? নবীর কাছে 3 নাম্বার পেয়েছিল তার বিবিগণ। এই পৃথিবীর মধ্যে নিজের বউডারে অনেক ভালোবাসত আমার নবীজি। এর মুসলমান ওয়া সারা জীবন শুনলাম, এখনো পর্যন্ত নিজের বিবির হক আদায় করতে পারলা না। ও যুবক, আজকে বাংলাদেশে দেখি একজনের বউ আর একজন হাত ধরে টানাটানি। ওই কুমিল্লার জমিনেও আছে, সারা বাংলাদেশে আছে, বড় কষ্ট হয়। রাসূলুল্লাহর কাছে 3 নাম্বার পেয়েছিল তার বিবিগণ। তোমার বিবি কালো হোক, তোমার বিবি সুন্দর হোক, তুমি তোমার বিবির এই ভালোবাসা অন্য কারোর নয়। নবীর কাছে 4 নাম্বার পেয়েছিল সুগন্ধি জিনিস। মারহাবা বলেন।
রাসূলুল্লাহর কাছে 4 নাম্বার পেয়েছিল সুগন্ধি জিনিস। তুমি নবীর উম্মাত বলে দাবি করো, বিড়ি না টানলে ঘুম হয় না। নবীর উম্মাত বলে দাবি করো, গাদায় টান্না দিলে মজা লাগে না। নবীর উম্মাত বলে দাবি করো, তুমি আবার সেবন করো। নবীর উম্মাত বলে দাবি করো, দাড়ির মধ্যে ফুল লাগাও। নবীর উম্মাত বলে দাবি করো, ওরে মুসলমান সুন্নাতি লিবাসের মধ্যে নাই। নবীর উম্মাত বলে দাবি করো, ও মুসলমান তুমি ফিরাউনের উম্মাত হয়ে গেছো, কারণ তোমার ভিতরে নবীর আখলাক নাই, নবীর চরিত্র নাই। তুমি নবীর উম্মাত বলে কেমনে দাবি করো? এই নবীর উম্মাত বলে যদি দাবি করতে হয়, নেশা থেকে ফিরে আসতে হবে, নবীর মহব্বত অন্তরে ধারণ করতে হবে। নবী কয় হায়াতি খায়রুল লাকুম, আমার নবী কয় উম্মতিরা গো, এই দুনিয়ার মধ্যে আমি আগমন করলাম আমার উম্মতের কল্যাণের জন্য, আমার উম্মতের সঙ্গে কথাবার্তা বললাম। আজকে সেই নবীর গুণাগুণ যদি ভুলে যায়, আজকে যদি সেই নবীর গুণাগুণ ভুলে আবু জেহেলের চরিত্র যদি আমার মধ্যে আসে, আবু লাহাবের চরিত্র যদি আমার মধ্যে আসে, কেমনে নবীর উম্মত বলে দাঁড়াইব কাল হাসরের ময়দানে? রাসূল বলে হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ, কারণ আমার উম্মতের সঙ্গে চলাফেরা করেছি গো, আমার উম্মতের সঙ্গে কথাবার্তা বলেছি, আমার উম্মতেরা যেমন ঘর সংসার করে আমি এমনি করেছি, কারণ আমার উম্মতের জন্য আমি নবী হলাম দিক নির্দেশনা। আবার নবী আমি বিদায় হয়ে গেছি, আমার নবী বলে ওয়াফাতি খায়রুল লাকুম, আমার নবী কয় উম্মতিরা রে, আমি নবী দুনিয়া থেকে বিদায় নিলাম গো। আমার নবী বলে উম্মতিরা রে, আমি নবী বিদায় হয়ে গেলাম, এটা আমার উম্মতের কল্যাণের জন্য। কারণ উম্মতিরা রে, আমি নবী বিদায় হলাম একটাই কারণ আমার উম্মতের জন্য। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব কমামায়াতি খায়রুল লাকুম, নবী কা উম্মতিরা রে, এই দুনিয়া থেকে বিদায় নিলাম, পৃথিবীর মধ্যে যদি কোনো উম্মত ভালো কর্ম করে গো, আমি নবী সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে আমি প্রশংসা করি আমার উম্মতের হইয়া। আবার যদি কোনো উম্মত গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবী ইস্তেগফার করি আমার আল্লাহর দরবারে, আল্লাহ অমুক গ্রামে অমুক ব্যক্তি গুনাহ করেছে, মাফ করে দাও। এই নবীজির ভালোবাসার, এই নবীর গুণে গুণান্বিত হওয়ার দরকার আছে কি না? মদিনা যাইতে পারলাম,
পারলাম না মদিনা।
দেখতে পারলাম না মদিনা। ভাই ভাষা বোঝা যায় না কষ্ট হচ্ছে? এক দেশের গালি এক দেশের বলি। আস্তে আস্তে মদিনা যাইতে পারলাম না মদিনা। ভিতরে ঢুকাই দেন ভাইদের, ভিতরে ঢুকাই দেন। মদিনা যাইতে পারলাম না মদিনা।
লাম না, আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে
সালাম জানাই।
মদিনা যাইতে পারলাম না, মদিনা
দেখতে পারলাম,
না, মদিনা যাইতে পারলাম না, মদিনা
দেখতে পারলাম।
মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের।